আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. সকালবেলা ব্রেকফাস্ট করে বাচ্চাদের নিয়ে যে রোদে আসছি, এক আপু বলছিল রোদে কেন বসি, তো এই যে এখন বাজে হচ্ছে 8:10। তো এখন চাটা খাচ্ছি, তারপরে ঘরে কিছু কাজে নেমে যাব। ঘরে কাজ বলতে হচ্ছে আজকে আমি ঘরের এই যে এগুলোকে কি বলে আন্দু ঝুল, এগুলো আমি ঝাড়তেছি। তো ঘর ক্লিন করবো আজকে। এই হচ্ছে আজকের আমার কাজ। আর কাজের মধ্যে তো এগুলো থাকবেই, কারণ মাসে একবার এগুলো ক্লিন করতেই হয়, তা নাহলে ঘর একেবারেই নোংরা হয়ে যায়। তো সব কিছু ক্লিন করে তারপর একটু বাতাসে বসবো আর আপনাদের সাথে আজকে টাইটেল থাম্বনেল নিয়ে কথা বলবো। তো দেখতে থাকুন আমার ভিডিওটি।
হামিম, এখান থেকে একটা নাও,
এইটা নেব।
এটাও নাও, দেখি এরকম না, এরকম না। যাও যাও, চকলেট নিয়ে যাও, তোমার চকলেট নিয়ে যাও। এটা না, এটা না, হ্যাঁ যাও যাও। হাদু, এখান থেকে এক দুইটা চকলেট নাও, লাইক দাও, যাও। হাফসা, এখান থেকে নাও, লাইক দাও, যাও।
তো রেস্ট করার পরে অনেক কিছু করলাম, বাচ্চাদের এই যে চকলেট দিলাম, ওরা খেলো। আর এখন এই যে ক্ষুধাও লাগছে, নাস্তা করছি। তো সেই সকালবেলা তো একটু পাঁপড় নিয়ে বসছি, পাঁপড় ভাজছিলাম গতকালকে। আর আজকে রান্না করব হচ্ছে ডাল, করলা ভাজি আর হচ্ছে সুরমা মাছ। এই হচ্ছে আজকে আমার রান্না। তো আপনাদের সাথে সব কিছু আমি করব যে তিশার নাকি মা, কে আমাকে কমেন্ট করছে, তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি, ইনশাআল্লাহ জানতে পারবেন। আর এদিক থেকে কিন্তু আমি আমার ডালে একটু এখানে বাগার দিয়ে দিচ্ছি ফোড়ন, পাঁচফোড়ন দিয়ে একটু শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এটা দিয়ে ডাল করব। এতে করে আমার ডাল খেতে অনেক বেশি ভালো লাগে, এটা স্মেল আসে।
জোহরের আজান দিয়ে দিছে আর আলহামদুলিল্লাহ আমার রান্নাঘর রান্না সবই কমপ্লিট। তো চলেন আমার রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে দেখিয়ে দিই। আজকে রান্না করছি, আজান দিচ্ছে, তাড়াতাড়ি শেষ করব। মাছ, করলা ভাজি আর এই হচ্ছে ডাল পাঁচফোড়ন দিয়ে, ও পাশে ভাত আছে। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। বাহিরে আজান দিচ্ছে জোহরের।
এখন গোসল করতে যাবে। আদিকে মাথায় তেল দিয়েছে মামুনি, দেখি
কালকে দিয়েছি।
আমার মা মাথায় তেল দিয়েছে। চলো চলো, তো ঠিক আছে, খাবারগুলো এখন ঢেকে রাখি। তো যাই।
তো তিশা, আহাত, আলিশা, তারপরে আখি, এদের চেনে না এখন বাংলাদেশে ম্যাক্সিমাম সবাই চিনে। তো দুই সতীন যাকে বলি চ্যানেলটার নাম, এখন তো টি হয়ে গেছে। তো ওরা যেহেতু বরিশালের মানুষ, তো সে সুবাদে ওদের সাথে আমার অনেক আগে থেকেই যোগাযোগ নাই। তবে এই ভিডিওর মাধ্যমেই মানে একটা ই হতো, কমিউনিকেশন হতো কমেন্টসের মাধ্যমে, বা আমাকে সবসময় রিপ্লাই করতো। তো সেখান থেকে আর তিশার যে মা, তিশাও আমাকে কমেন্টসে রিপ্লাই করতো সবসময়। আমার আর একটা আইডি আছে সেখানে, তো আমাকে অনেক ই করতো। তো সেখান থেকে আসলে তিশার মা, আন্টির নাম হচ্ছে সমতা তানিয়া। তো সেই আন্টি আমাকে খুব লাইক করে মাশাআল্লাহ। উনি গতকালকে আমার চ্যানেলের নাম সহ, আমার নাম তো জানে না, মানে আমার কারণে সে বোরকা পরছে, হিজাব পরা শুরু করছে এবং আলহামদুলিল্লাহ সে এখন থেকে নাকি রেগুলার বোরকা পরবে, হিজাব পরবে। একমাত্র আমি তাকে বলছি এই জন্য আলহামদুলিল্লাহ, মানে এটা শুনে তো আমার অনেক ভালো লাগছে। আর স্ক্রিনে দেখেন তার কমেন্ট যাচ্ছে, সে কিন্তু আমার ভিডিও দেখে, আমাকে সাবস্ক্রাইব করছে, আমার রেগুলার আমার ভিডিও দেখে মাশাআল্লাহ। তো ভালো মন্দ সবার ভিতরে থাকবে। আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা নতুন আসছি, এরকম যদি সাপোর্ট পাই বড় বড় ইউটিউবারদের, তাহলে তার কোনো কথাই নেই, তাই না? তো সেটাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম যে মানে তিশা, তিশার আম্মু মানে তানিয়া আন্টি, তো সবার সাথেই আমার ইনশাল্লাহ কমিউনিকেশন আছে, আমার ভিডিও দেখে, আমাকে বন্ধু করে এবং আমার ভালো লাগছে যে আমাকে সে আমার নাম মেনশন করে বলছে একমাত্র শুধু আমার জন্যই সে পর্দা করা শুরু করছে, ভিডিও করবে বাট পর্দা করে। তো আন্টিকে অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও সবসময় দেখে, আমাকে বন্ধু করছে এবং আমার কমেন্টসে রিপ্লাই দেয়, আমার জন্য সে নতুন করে জীবন শুরু করছে। অসংখ্য ধন্যবাদ, সবাই সবাই পাশে থাকবেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।